গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে। তো চলো কি রান্না করছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। প্রথমেই কিন্তু আমি কালো জিরা আর হচ্ছে পেঁয়াজ কুচি কিন্তু দিয়ে দিলাম। এটা ভালোভাবে কিন্তু এখন আমি নাড়াচাড়া করে নিব লাল লাল হওয়া পর্যন্ত। তো চলো লাল লাল হয়ে নিক, তারপরে আসছি আবার তোমাদের কাছে। আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা কিন্তু লাল লাল হয়ে গেছিলো, আর তার মধ্যেই দিয়ে দিলাম দেখো মুসুরির ডাল। আর দেখো মুসুরির ডালের সাথে সাথে কিন্তু আমার পাট শাকটাও কিন্তু হয়ে গেছে। তো তোমরাও কি আমার মতন পাট শাক খেতে ভালোবাসো কি না সেটা অবশ্যই জানিও।
ডাল বসিয়ে দিয়ে জল কাদা পাড়িয়ে চলে এলাম বিলাতি ধনেপাতা তুলতে, ডালের মধ্যে দিব বলে। আর কারা কারা ডালের মধ্যে বিলাতি ধনেপাতা দিয়ে খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। এই দেখো তোলা হয়ে গেছে, চলো এখন এটা ধুয়ে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিব।
রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছিলাম বেডরুমে। বেডরুমে এসে দেখো আমি কিন্তু বিছানাটাও কিন্তু তুলে নিয়েছি, তো তোমরা তো দেখতেই পাচ্ছ।
রান্নাবান্না করে বিছানা উঠিয়ে চলে এসেছিলাম বাবানকে নিয়ে হেলথ সেন্টারে। আজকে ছিল বাবানের ভিটামিন অয়েল তেল, মানে চোখের তেল ছিল। সেখান থেকে চলে এসেছি বাড়িতে। এসেই কিন্তু বাবানকে ফ্রেশ করিয়ে দিয়ে বা বসে পড়েছি এখন বাবানকে খাওয়াতে, মুসুরির ডাল দিয়ে আর মাছের চচ্চড়ি। তোমরা আবার ভেবো না যে এটুক বাচ্চাকে মাছের চচ্চড়ি দিচ্ছ, একদমই কিন্তু না। 2-3টা আলু দিচ্ছিলাম ওকে, এই দিয়ে কিন্তু খাওয়াই দিচ্ছিলাম।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে কিন্তু ঘুমিয়েছিলাম। তারপরেই দেখো এখন আমি আর বাবান কিন্তু এখনও বিছানা থেকে কিন্তু নিচে নামিনি, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি, ঠান্ডার দিন না, এরকম পাতলা কম্বল গায়ে দিয়ে কিন্তু ল্যাদ খেতে কার না ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর ঘড়িতে বাজে এখন কটা জানো? 5:30 বাজে। কিন্তু আমি আর বাবান কিন্তু এখনও কিন্তু বিছানা থেকে নিচে নামিনি, ওই 6টার দিকে কিন্তু নিচে নামবো। এই দেখো আমি আর বাবান এখন এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি। চলো আমি আর বাবান এখন শুয়ে শুয়ে একটু ল্যাদ খেয়ে নিই।
আমি আর বাবান কিন্তু শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। তারপরে কিন্তু উঠে সন্ধ্যা দিয়ে চা খেয়ে চলে এসেছে রান্নাঘরে, আর কাটাকুটি করে নিয়েছি। এই দেখো আজকে রান্না করব আলু পটলের ডালনা করব, আর কোয়াশটা কেটে নিয়েছি, এটা কিন্তু আমি ওটসের খিচুড়ি করব। আর এদিকে দেখো আমি কিন্তু কাটাকুটি করে নিয়ে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে আমার মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই গুড নাইট।